আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সম্মানিত প্রাণপ্রিয় ভাই এবং প্রাণপ্রিয় বোন, আজকে আমি আপনাদের মাঝে আপনাদের অনেক অনুরোধের পরে এমন একটা বশীকরণ নিয়ে হাজির হয়েছি, যা আপনারা ভিডিও থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন আজকের বশীকরণ কি সম্পর্কে। আজকের বশীকরণের মাধ্যমে যে কোনো মেয়ের সাথে মিলন করতে পারবেন, যে কোনো মেয়ের সাথে সহবাস করতে পারবেন, যে কোনো মেয়ের সাথে খারাপ কাজে লিপ্ত হতে পারবেন, ঘষাঘষি, ঠেলাঠেলি, পারাপারি সবকিছুই করতে পারবেন যে কোনো মেয়ের সাথে, যে কোনো নারীর সাথে, যে কোনো মহিলার সাথে। সম্মানিত ভিউয়ার্স, আমি তান্ত্রিক গুরু লালচাঁন, আমি কথাই না কাজে বিশ্বাসী। আমার এক কথা এক জবান। আজকে আপনি কাজ করবেন, কাজ করার সাথে সাথে আপনার চাচি, আপনার মামি, আপনার ভাবি, আপনার আপন ভাইয়ের বউ, আপনার আপন চাচার বউ, আপনার চাচি আপনার রুমে আসবো, আপনার বিছানায় আসবো, আইসা সবকিছু খুলে দিব, সবকিছু খুলে দিব। যে একটা মন্ত্র দিলাম, যে একটা মন্ত্র দিয়ে গেলাম, এই মন্ত্রের পাওয়ার আমি আপনাদের মুখ দিয়ে বইলা বুঝাইতে পারবো না, মুখ দিয়ে বইলা বোঝানোর ক্ষমতা আমার নাই, ক্ষমতা আমার নাই। একটাবার কাজ করবেন, 100-র মধ্যে 100% আপনি কাজের ফল পাবেন। আপনার কাজ হবো, আপনার কাজ হবো, আপনার কাজ হইতে বাধ্য থাকবো। সম্মানিত ভিউয়ার্স, আজকে আর বেশি কথা বলবো না, শুধুমাত্র একটাই অনুরোধ, একটা বার হলেও কাজ করবেন, কসম খুদার 100-র মধ্যে 100% আপনি কাজের রেজাল্ট পাবেন, আপনি কাজের ফল পাবেন। সম্মানিত ভিউয়ার্স, কাজ করার আগে আমি আপনাদের মন্ত্রটা একবার পাঠ করে শোনায় দেই, মন্ত্রটা শুনান। মন্ত্র সিং সিং নম অমুক বর্ষ সং ঈশ্বরী ভাষা। সম্মানিত ভিউয়ার্স, মন্ত্রের মধ্যে দেওয়া আছে অমুক, সেই অমুকের জায়গায় আপনি সেই মেয়ের নাম, আপনি সেই মেয়ের নাম একটা বার পাঠ করবেন। মেয়ের বাড়ির দিক হয়ে বৈশা, মেয়ের বাড়ির দিক হয়ে বৈশা, মেয়ের বাড়ির দিক হয়ে বৈশা শুধুমাত্র আজকের এই মন্ত্রটা আপনি একবার পাঠ করবেন। আর দেওয়া আছে অমুক, সেই অমুকের জায়গায় মেয়ের নামটা একবার পাঠ করবেন। মন্ত্রটা একবারে কুফুরি মন্ত্র, মন্ত্রটা একবারে কুফুরি মন্ত্র। দিয়ে গেলাম, কাজ করে দেখেন, দিয়ে গেলাম, কাজ করে দেখেন। এই লালচাঁন ভাইয়ের নাম আপনি কোনোদিন ভুলবেন না। একটাবার কাজ করেন, এই লালচাঁন ভাইয়ের নাম আপনি কোনোদিন ভুলবেন না। একটাবার কাজ করে দেখেন। সবার কাছে একটাই অনুরোধ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার আমার পাশে থাকবেন। বশীকরণ, বান, বিচ্ছেদ, জাদুটুনা যে কোনো কাজ করে নিতে চাইলে আপনার আমার ফার্স্ট কমেন্টে, আমার ফার্স্ট কমেন্টে নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে ফোন দেন, ইমোতে কল দেন, হোয়াটসঅ্যাপে কল দেন, আপনি আপনার সমস্যার সমাধান করে নেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।